তোমার দুয়ার খোলার ধ্বনি ওই গো বাজে, বাজে হৃদয়ে মাঝে, তোমার দুয়ার খোলার ধ্বনি ওই গো বাজে, বাজে হৃদয় মাঝে। তোমার ঘরে নিশি ভোরে আগলে যদি গেল সরে, তোমার ঘরে নিশি ভোরে আগল যদি গেল সরে, আমার ঘরে রইব তবে কিসের লাজে, আমার ঘরে রইব তবে কিসের লাজে। ওই গো বাজে বাজে হৃদয়ে মাঝে, তোমার দুয়ার খোলার ধ্বনি। অনেক বলা বলেছি সে মিথ্যা বলা, অনেক চলা চলেছি সে মিথ্যা চলা, অনেক বলা বলেছি সে মিথ্যা বলা, অনেক চলা চলেছি সে মিথ্যা চলা। আজ যেন সব পথের শেষে তোমার দাঁড়ায় দাঁড়াই এসে, আজ যেন সব পথের শেষে তোমার দ্বারে দাঁড়াই এসে, ভুলিয়ে যেন নেয় না মোরে, ভুলিয়ে যেন নেয় না মোরে আপন কাজে। ওই গো বাজে বাজে হৃদয়ে মাঝে, তোমার দুয়ার খোলার ধ্বনি। ওই গো বাজে বাজে হৃদয়ে মাঝে, তোমার দুয়ার খোলার ধ্বনি।
ওই সোমেশ্বরানন্দ বেলমঠের সন্ন্যাসী, ইনি আবার বলছেন সন্ন্যাসীদের জীবন। আদিশ্বরানন্দ মহারাজ ছিলেন যুক্তিপ্রবণ, গম্ভীর, আর তার বিপরীত ছিলেন রামময় মহারাজ, স্বামী গৌরীশ্বরানন্দ। ইনি মায়ের শ্রীমায়ের খুব সেবা করেছেন।
রামময় মহারাজ। খুব ছোট বয়সেই শ্রীশ্রীমার সান্নিধ্যে আসেন। রান্নার সময় মা সারদার সঙ্গে বসে রুটি বেলতেন, ফাইপর মাছ খাটতেন। সরলমনা রামময় মহারাজ বৃদ্ধ বয়সেও হাসি খুশি আনন্দময় মানুষ, যেন তিনি তখনও মায়ের ছেলে। শ্রীশ্রীমার অনেক গল্প বলতেন। আদ্যাশক্তি মা মহামায়া নয়, নিজের মা হিসেবে দেখতেন তাকে। জয়রামবাটি ছাড়াও অন্যান্য আশ্রমে মহারাজকে দেখেছি ভক্তরা তাকে চেপে ধরতেন মার কথা শোনবার জন্য, আর তিনিও সঙ্গে সঙ্গে রাজি। খুব প্রেমিক সাধু, সদা আনন্দময়, খুব সুন্দর বাগান করতেন, কাটিং করে নতুন ধরনের ফুল তৈরি করতেন। এমনই প্রেমিক সন্ন্যাসী ছিলেন স্বামী প্রেমরূপানন্দজি হরিপদ মহারাজ। সদা আনন্দময়, মিষ্টভাষী, নিরভিমান মহারাজ সকলেরই প্রিয় ছিলেন। তাকে প্রথম দেখি বেলুড় মঠে, পরে জয়রামবাটিতে। তিনিও পরে জয়রামবাটিতে অধ্যক্ষ হন। মানুষকে খাওয়াতে ভালোবাসতেন তিনি। স্বভাব ছিল অনেকটা রামময় মহারাজের মতোই। অনেক সাধুর সঙ্গে মিশেছি, তাদের কাছে অনেক কিছু জেনেছি। এখানে এমন সতেরো জনের কথা বলা হলো, সতেরো জন সাধুর কথা বললেন বলা হলো। আগের অধ্যায়গুলিতে আর তো অনেকের ধারণ, অনেকের কথা আছে। সবচেয়ে বড় বৈশিষ্ট্য এদের স্বকীয়তা। প্রত্যেকেই মধ্যেই নিজস্ব একটা ব্যক্তিত্ব লক্ষ্য করার মতো। বুঝেছি যে ধর্মজীবন মানে সবাইকে এক ছাঁচে ঢালা নয়, বরং প্রত্যেকেই নিজের পথে বিকশিত হতে দেওয়া। পরিবেশ তার সুযোগ দিতে পারে, কিন্তু বিকশিত হওয়ার প্রয়াস করতে হয় ব্যক্তিকেই। লেখালেখি করেছি ছোটোবেলা থেকেই। সাধু মহারাজ স্বামী বীতশোকানন্দ বলেছিলেন ডায়েরি রাখতে, লিখে রাখতে নিজের অভিজ্ঞতা। রঙ্গনাথানন্দজিও উৎসাহ দিতেন লেখার ব্যাপারে। তিনি লিখে তিনি নিজেও লিখে রাখতেন তার অভিজ্ঞতার কথা, বিশেষ বিশেষ ঘটনার কথা। বলেছিলেন স্মৃতিকথা মানে অন্য শুধু অন্যদের বিষয় লেখাই নয়, নিজের বিশ্লেষণও। বিশেষ কোনো ঘটনা বা ব্যক্তিকে দেখে তোমার মধ্যে কী পরিবর্তন হয়েছে সেটাও লেখা দরকার। একই ব্যক্তির উপর দশজন স্মৃতিকথা লিখতে পারে, কিন্তু প্রতিটি লেখাতেই স্বকীয়তা থাকা দরকার। এই বিষয়টা নিয়ে আমি এখন একটুখানি বাড়ি ছেড়ে একটুখানি কী বলবো, আবার পুরুলিয়া আশ্রমে চলে যাচ্ছি, এই শুক্রবার দিন যাব। তো এবারে সঙ্গে বই টই কিছু নিয়ে যাচ্ছি না, আগে তো বই দেখে প্রতিবেদন করতাম। এই যে কথাটা রঙ্গনাথজি বললেন, এ একটা নতুন কথা আমার কাছে। আমি কিন্তু আগে থেকে আমার মনের মধ্যে দুদিন আগে থেকে বইটই নিয়ে যাবো না, কিন্তু প্রতিবেদন হয়তো করবো। তো প্রতিবেদনটা করবো কী বিষয়ে করব, তখন এই যে রঙ্গনাথানন্দ বলছেন নিজের বিশ্লেষণও করবে, নিজের জীবনের ঘটনা বলবে, আমি কিন্তু আগে থেকে আমার মাথায় এসছে ইয়েস, নিজের জন জন্মের পর থেকে যেটুকুন স্মৃতি আমার আছে বা আমি মা বাবার কাছে যেটুকুন শুনেছি সেখান থেকে শুরু করব, করে আজ এই বৃদ্ধ বয়স পর্যন্ত যা আমার ধর্মজগতের অভিজ্ঞতা, মানে ধর্ম সম্বন্ধীয় টাচে থাকবো। কিছু কিছু সংসারের কথা বলতেই হবে, বলবো, কিন্তু ধর্ম সম্বন্ধে টাচে থাকবো। কীভাবে মানুষের উত্তরণ, আমার কী করে উত্তরণ অবতরণ হয়েছে সেগুলোও বলবো। আমার যতখানি যা অভিজ্ঞতা হয়েছে সাধু সম্বন্ধে, মহাপুরুষদের সঙ্গ করে খুব ছোটো থেকে, তো সেইগুলো বলবো। এই বিষয়ে আমি এবার প্রতিবেদন করব।
অনেক নতুন ধরনের কথা শুনলাম। মঠ মিশনে বিভিন্ন স্বভাবের সাধু থাকায় এক তরুণ ব্রহ্মচারীর সুবিধে হয় নিজের পছন্দ মতো মানুষকে বেছে নেওয়া, সেই সঙ্গে ধর্মজগতের বৈচিত্র্যকে দেখা। একদিকে গুণা গুণাতীতানন্দ মহারাজের মতন সাধু, যিনি গম্ভীর, কারোর সঙ্গে কথা বলেন না, অন্যদিকে রামময় মহারাজের মতো মাতৃহৃদয় সন্ন্যাসী, রাম মহারাজ স্বামী মুখ্যদানন্দের মতো বেদান্তি সন্ন্যাসী, আবার গিরিশানন্দের মতো নিরলস কর্মী, দিব্যানন্দের মতো যুব উদ্দীপক সাধু, অন্যদিকে ভজনানন্দজির মতো নিজেকে গোপন রাখা তপস্বী। আহা, সত্যি এসবের তুলনা হয় না। বৃদ্ধ বয়সে ঠাকুর ওই আমার বাড়ির ছেলে রাজির মাধ্যমে যে সময় জোগাড় করে দিয়েছে, এর তুলনা নেই। আমার ও যে বইটা হাতে তুলে দিয়েছে তার প্রতি আমার কৃতজ্ঞতায় মন ভরে যাচ্ছে। এই বইটা যদি হাতে না তুলে দিত, আমি তো খবর কিছু পেতাম না। যাই উপলক্ষ হোক, যাই হোক, ঠাকুর শ্রীরামকৃষ্ণ বলতেন, দেখো অকৃতজ্ঞের মুখ ভগবান দর্শন করেন না। এটা হচ্ছে অকৃতজ্ঞ কিংবা অর্থাৎ যার কাছে তুমি কৃতজ্ঞতা পেয়েছো তার সঙ্গে যদি তুমি অকৃতজ্ঞতা করো, সে যদি স্বীকার না করো, তাহলে কিন্তু ভগবান তোমার মুখ দর্শন করবে না। তো আমি সেভাবে নয়, আমি কৃতজ্ঞ। যে যে আমাকে ধর্মজগতে ঠেলে দিয়েছে প্রত্যেকের কাছে আমি কৃতজ্ঞ। যে সংসার থেকে আমাকে বৈরাগ্যের বই সংসারের মধ্যে কিছুটা বৈরাগ্যের সৃষ্টি করে উপলক্ষ হিসেবে সৃষ্টি করেছে, আমি তাদের প্রতি কৃতজ্ঞ। আমি তাদের চরণে সাষ্টাঙ্গ প্রণাম জানাই।